দুইটা ব্লেড হবে, প্লেন ব্লেড আর ডিজাইন ব্লেড। এখানে প্লেন ব্লেডে আপনি যা কাটবেন সবকিছু প্লেন হবে। আলুর থেকে পাতলা স্লাইস করবেন চিপসের জন্য, সঙ্গে সঙ্গে তেলে ফ্রাই করবেন, বিট লবণ দিয়ে খাবেন। চিপস বানাবেন আলুর থেকে। এখান থেকে যদি আপনি করলা, কাঁকরোল, পটল যা কাটবেন সবকিছু এক সাইজ এক মাপ। এখানে গোল গোল স্লাইস হবে, করলা স্লাইস সুন্দর। এখান থেকে যদি আপনি একটা পেঁয়াজ নেবেন, যেমন সালাদের জন্য, মুড়ি ভর্তার জন্য, ডিম আমলেটের জন্য, আলু ভর্তার জন্য, এভাবে পেঁয়াজ স্লাইস হবে, যেটা কোনো মেশিনে এভাবে স্লাইস হবে না। প্লেন ব্লেড পাতাকপি, লেবু, টমেটো সব ডিজাইন ব্লেড। এখানে আপনি চাইলে করলা ছোট ছোট কুচি কুচি ভাজি করবেন, যেটা আপনার ছুরি বড়িতে সম্ভব না এত তাড়াতাড়ি করার। এভাবে করলা ছোট ছোট কুচি কুচি ভাজি চলে আসবে। এখান থেকে যদি চাইলে আপনি একটা পেঁয়াজ নেবেন, পেঁয়াজও কুচি কুচি করতে পারবেন, যেখানে আপনার ঘন্টা লাগে এখানে মিনিটে করে নেবেন সুন্দরভাবে, সোজা সোজা যাবেন, তাহলে পেঁয়াজও ছোট ছোট কুচি কুচি ভাজি করতে পারবেন। এখান থেকে আপনার ডিজাইন হবে সবজিগুলি ফার্স্ট টাইম প্লেন, একবার সোজা যাবেন কিন্তু এটা হবে না। আর সেকেন্ড টাইম যেটা দাগ হবে একটু আসার পরে বাঁকা, আবার একবার সোজা, একবার মাইনাস, একবার প্লাস। এই সোজা বাঁকা যতবার করবেন ততবার জালিওয়ালা নেট। আলুর থেকে চিপস বানাবেন, গাজরে মূলাতে সালাদ, সঙ্গে সঙ্গে তেলে ফ্রাই করবেন, নিউ ডিজাইনের চিপস, নিউ স্টাইলের কাটিং করবেন। আর এখানে হালকা হাতে সোজা সোজা যাবেন, চাপ দিবেন না, ঘোরাবেন না, শুধু স্ট্রেট স্ট্রেট সোজা সোজা চলে যাবেন, তাহলে ভাজি হবে। আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, স্ট্রেট স্ট্রেট গেলে সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে, যেটা ছুরি বড়িতে সম্ভবই না এভাবে ভাজি বের করার। আর এখানে দেখেন একবার সোজা যাবেন, একবার বাঁকা, সোজা বাঁকা করলে তাহলে সুন্দর এভাবে নেট ডিজাইন, জালিওয়ালা চিপস। এখানে সবজি যেটা কাটছেন ছুলতে পারবেন। এই হচ্ছে আপনার প্লেন অপশন, প্লেন ছুলবেন। এখানে হচ্ছে আপনার ডিজাইন অপশন, ডিজাইন ছুলবেন। ছুলে নেবেন আলু, মূলা, গাজর, শসা। ছোলার পরে প্লেন ব্লেডে কাটবেন, স্লাতে বানাবেন, সাইড কিনারা করে ফুলের মতন ডিজাইন চলে আসবে, স্টার ডিজাইন। এভাবে স্লাতের ভিতরে তৈরি করবেন। আর এখানে যখন ছোট হবে সাথে থাকবে সেফটি, এই মিডিলটা ছেড়ে ধরবেন, এটা উপরে উঠবে। কাটার সময় যখন কাটতেছেন এটা লেভেল হয়ে গেলে এটারে আস্তে আস্তে চাপ দিবেন, সবজিটা নামবে, কাটিং করবেন। যে কোনো ছোট সবজি এই বিএপি লেখাটি ছেড়ে ধরবেন, এটা উপরে উঠবে, শুধু কাটবেন, হালকা হালকা চাপ দিবেন, সবজিটা নামবে, কাটিং শেষ হবে। পেঁয়াজ ছোট, আলু ছোট ধরে নেবেন, ধরে ধরে কাটবেন, আপনার ফিনিশ হবে। তবে আপনার এটা এসএস স্টিল হবে, মেড ইন ইন্ডিয়া হবে, non magnet pure steel, life time use করবেন, জং ধরার ভয় নেই। সঙ্গে পাবেন এটা পেঁয়াজ কুচি, ঝামেলার আইটেম।
এখানে পেঁয়াজ, অ্যাপেল, আলু সেন্টারে রেখে একটা চাপ দিবেন, 6 পিস হবে, 6 ভাগ। আপেল রাখবেন 6 পিস, আলু 6 পিস, লেবু রাখবেন 6 পিস সালাদের জন্য। এভাবে আস্তা আনাম সবগুলি মশলা আইটেম ভিতরে নেবেন। যেমন একটা দুইটা পেঁয়াজ নিয়ে নেবেন, এভাবে আস্তা পেঁয়াজ, এভাবে কাঁচা মরিচও নিয়ে নেবেন। ঢাকনা এভাবে বন্ধ করবেন, উপরের থেকে এভাবে ছেড়ে ছেড়ে মারবেন আর নিচ থেকে ঘোরাইতে থাকবেন। তাহলে এখানে পেঁয়াজ হবে, কাঁচা মরিচ হবে, নারকেল হবে, পিস্তা বাদাম হবে, হাড্ডি ছাড়া মাংস হবে। গরুর মাংস সিদ্ধ করবেন, খাসি মুরগি যা দিবেন কুচি কুচি হবে। ডালচিনি, এলেচি, শাক, পালক, ধনিয়া, পুদিনা সবকিছু করবেন, কিন্তু এভাবে হাতটারে ছেড়ে দিবেন আর নিচ থেকে এভাবে ঘোরাবেন। আপনার বাড়িটা যেন বোর্ডে টাচ করে এভাবে কাটিং করবেন আর নিচ থেকে ঘোরাইতে থাকবেন। যেখানে ঘন্টা লাগে আপনি মিনিটে করে নেবেন, চোখ ঝাঁস লাগবে না, হাত জ্বালা পোড়া করবে না। ভিতরে আপনার 6টা ব্লেড আছে, এসএস স্টিল হবে। তবে এটা সিঙ্গেল দাম হবে 300, সঙ্গে বোর্ড থাকবে। এটা সিঙ্গেল দাম হবে 400। একসাথে যদি কিনবেন 700 টাকা হয়। এই কমপ্লিট সেট পাবেন 700 টাকার মধ্যে, সাথে আরো দুইটা জিনিস ফ্রি পাবেন। এটা হচ্ছে ফ্লাওয়ার শেপার, ফুল বানাবেন। ফার্স্ট টাইম এখানে দেখেন, ফার্স্ট টাইম এখানে মিডিলে রেখে একটা কাট দিবেন ভি, একটু ছেড়ে কাট দিবেন ডাব্লু, একটার সাথে একটা যেন কোনাগুলি মিলে যায়। আপনি বি ডাব্লু করে কাটবেন টমেটোর ভিতরে, পেয়ারার ভিতরে, অ্যাপেলের ভিতরে, সিদ্ধ ডিমের ভিতরে, সিদ্ধ আলুর ভিতরে। এই লাইনগুলি সমান রাখবেন, একটার সাথে একটা যেন মিলে যায়। এভাবে আপনি পুরো সবজিগুলি কাটিং করবেন, তারপরে আপনি খুলে নেবেন। খুলে নিলে ফ্লাওয়ার চলে আসবে, ফুলের মতন ডিজাইন, ফুলের মতন থিকনেস। আর এখানে আপনার ব্যাক সাইড মাছের এক চলতে পারবেন 100 টাকা ফ্রি। সাথে আমরা আপনাকে দেবো macaroni cutter, Kurkure design, new design. First time সোজা রেখে সোজা সোজা কাটিং হবে। ফার্স্ট টাইম কাটিং করবেন সুপার চিপস, সুপার স্যালাড, দুই সাইডে দুনো পাশে design, new chips. Second time সবজিগুলি এক পাশে ধরে নেবেন, এই দাগটা লম্বা আছে, এটারে অপোজিট কাটিং করবেন, মাইনাস করে প্লাস করে কাটবেন। আলুর থেকে চিপস বানাবেন, গাজরে মূলাতে সালাদ বানাবেন, ফ্রেঞ্চ ফ্রাই, কুরকুরে, ম্যাকারনি পাস্তার মতন ডিজাইন চলে আসবে। কুরকুরে চিপস বানাবেন, ম্যাকারনি চিপস, পাস্তার মতন ডিজাইন। বাইরে আর কিনে খাওয়ার দরকার নাই, বাসা বসে বসে বানাবেন। এটাও এসএস স্টিল, সিঙ্গেল দাম 150, এটাও প্যাকেজের সাথে ফ্রি। এই কমপ্লিট সেট 700 টাকার মধ্যে পাবেন।